Gangasagar mela, আর এই মেলার প্রস্তুতি একেবারে তুঙ্গে। আজ পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাগরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুদিনের সফর, খতিয়ে দেখবেন মেলার প্রস্তুতি। কপিল মুনির আশ্রমেও যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে সরাসরি রয়েছে সোমরাজ। সোমরাজ, আজ পরিদর্শনে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি কি কর্মসূচি রয়েছে তার এবং শেষ মুহূর্তের প্রস্তুতি, gangasagar মেলার প্রস্তুতির ছবিটা যদি একটু তুলে ধরো।
দেখো, gangasagar মেলার প্রস্তুতি চূড়ান্ত হয়েছে। আগামী 8 তারিখ থেকে gangasagar mela শুরু হবে এবং তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দুদিনের সফরে gangasagar এসে পৌঁছাবেন। তিনি দুপুর নাগাদ এসে পৌঁছাবেন এবং পৌঁছে প্রথমে ভারত সেবাশ্রম সঙ্গে যাবেন। তুমি জানো, প্রত্যেক বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় gangasagar মেলার আগে প্রস্তুতি খতিয়ে দেখতে তিনি আসেন এবং ভারত সেবাশ্রম সংঘ এবং তার পাশাপাশি কপিলমুনি মন্দিরের আশ্রমে যান। কপিলমুনি মন্দিরে তিনি পুজোও দেন। এবারেও তিনি ভারত সেবাশ্রম সঙ্গে যাবেন, কপিল মন্দিরেও পুজো দেবেন। gangasagar মেলার যে প্রাক প্রস্তুতি বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন নবান্ন সভাঘরে, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ তিনি দিয়েছিলেন। প্রথমত, সাম্প্রতিক পরিস্থিতিতে যাতে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা আরো বাড়ানো হয়, বিশেষ করে নৌবাহিনী ও কোস্টগার্ডের সঙ্গে সমন্বয় রেখে যাতে রাজ্য পুলিশ কাজ করে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলগুলিতে, তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন এবং সেই মোতাবেক দফায় দফায় নিরাপত্তা ব্যবস্থা তদারকিতে দফায় দফায় রাজ্য পুলিশ, নৌবাহিনী ও কোস্টগার্ডের সঙ্গে এই gangasagar মেলাকে কেন্দ্র করে বৈঠক করেছে। গতবারের তুলনায় এবার ওয়াচ টাওয়ারের সংখ্যাও বাড়ানো হয়েছে, বিশেষ করে যে ঘাটগুলি রয়েছে সেই ঘাটগুলিতে। এছাড়াও মেলাতে করা হয়েছে মেগা কন্ট্রোল রুম এবং শুধু তাই নয়, এবারে সিসিটিভির সংখ্যা গতবারের তুলনায় আরো বাড়ানো হয়েছে। 1300টিরও বেশি সিসিটিভি এবার লাগানো হয়েছে গোটা মেলা চত্বর জুড়ে।
হুম
পাশাপাশি এবার তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপও নেওয়া হয়েছে এই মেলাকে কেন্দ্র করে। বিশেষ করে ভেসেলে কতজন করে পুণ্যার্থী আসবেন তাও লাইভ চলে আসবে মেগা কন্ট্রোল রুমে।
হুম হুম হুম
ফলত বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবার মেলাকে কেন্দ্র করে নেওয়া হয়েছে।
বেশ, সঙ্গে থাকো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ, আর তার হস্তক্ষেপে ঘরে ফেরা 95 জন মৎস্যজীবীর, 6 ট্রলার সহ 95 জন মৎস্যজীবীর ফেরত। বাংলাদেশের জলসীমা লঙ্ঘনেই গ্রেফতার করা হয়েছিল তাদের। আমার সঙ্গে রয়েছে সোমরাজ। সোমরাজ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ঘরে ফিরছে 95 জন মৎস্যজীবী, খুব স্বাভাবিকভাবেই খুশির হাওয়া, একটা দীর্ঘ অপেক্ষা, সেই অপেক্ষার পর অবসান এবং খুশি পরিবার পরিজন, এবং আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন এই 95 জন মৎস্যজীবী। সব মিলিয়ে কি কি আপডেট রয়েছে? আর
দেখো, আমি আমার চিত্র সাংবাদিক খোকনকে বলবো, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ থেকে যে মৎস্যজীবীরা ফিরে আসছেন তাদের সঙ্গে যে মঞ্চে সাক্ষাৎ করবেন, আমরা ঠিক সেখানেই রয়েছি। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই মঞ্চ তৈরির কাজও প্রস্তুতি কার্যত চূড়ান্ত রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে দুপুর 1:30 নাগাদ এসে পৌঁছাবেন। পৌঁছে এই মঞ্চেই বাংলাদেশের থেকে যারা মৎস্যজীবীরা যারা আসছেন, যাদের মধ্যে বেশিরভাগই দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বাসিন্দা, তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন ও সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেটা সূত্র মারফত খবর, তাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে করতে চলেছেন। গত কয়েক মাস ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চালাচ্ছিলেন।
হুম হুম
এমন শুধু তাই নয়, স্বরাষ্ট্র মন্ত্রককে তিনি চিঠিও পাঠিয়েছিলেন যাতে এ রাজ্যে যতজন মৎস্যজীবী বাংলাদেশে আটকে রয়েছেন তাদের যাতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চিঠি, কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা এবং বারবার সেই প্রচেষ্টার পর মৎস্যজীবীরা আজকে এই সাগরে এসে পৌঁছাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করবেন।
বেশ,
সেই মোতাবেক সাগর হেলিপ্যাডের সামনেই যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে।
একেবারেই বেশ, অনেক ধন্যবাদ সোমরাজ। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, মুখ্যমন্ত্রীর তৎপরতায় 95 জন মৎস্যজীবী বাংলাদেশ থেকে ঘরে ফেরা এবং ভারত থেকে 90 জন বাংলাদেশি মৎস্যজীবী তাদেরকেও মুক্তি দেওয়া হয়েছে।